আসসালামু আলাইকুম। প্রিয় আমার ইটালি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজ জুমার দিন, আজ আমরা সকলেই সকলের জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক আমাদের মনের নেক ইচ্ছাগুলো পূর্ণ করে এবং আমরা শারীরিকভাবে জানি সকলে সুস্থ থাকতে পারি, এই দোয়াই করি। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলে অবগত, গত একটি সপ্তাহ আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক সুখবর ছিল। অনেক ভাইয়েরাই দীর্ঘ 1-1.5 বছর, 2 বছর যাবৎ অপেক্ষা করার পর অবশেষে গত এক সপ্তাহ যাবৎ তারা রিটার্ন পাসপোর্টগুলো জমা দিয়েছেন। আমাদের মতন অভাগারা যারা এখনো জমা দিতে পারেননি বা প্রতিদিন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে প্রতিনিয়ত আছেন, তাদের জন্য সমবেদনা এবং ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনাদের একটি ফলাফল হয়ে যাবে। গতকাল বৃহস্পতিবার, স্বাভাবিক ক্রমে আপনারা জানেন যে বৃহস্পতিবার মেসেজের পরিমাণটা একটু বেশি থাকে। যাই হোক, গতকালকে থেকে আজকে অবধি পর্যন্ত, অর্থাৎ গতকালকে রাত্রি পর্যন্ত যে সকল ভাইয়েরা SMS পেয়েছে, তার তুলনামূলক হার একটু কম। এর পিছনে একটি কারণ আছে। আপনারা সকলে অবগত যে গত বৃহস্পতিবার যখন হঠাৎ করে SMS দেওয়া শুরু হয়েছে, তখন সকলের মধ্যে একটি আনন্দ ছিল। তাই অনেকেই ফেসবুক, বিভিন্ন পেজ, গ্রুপগুলোর ভিতরে এগুলো জানিয়েছে। যেহেতু এখন আজকে প্রায় এক সপ্তাহ, অর্থাৎ 5 দিন যাবৎ ধারাবাহিকভাবে প্রতিদিন SMS দিচ্ছে, তার মানে এখন মানুষ এই বিষয়টা একটু স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। তাই তেমন একটি গ্রুপের ভিতরে লক্ষ্য করা যায় না এবং বিভিন্ন পেজগুলোর ভিতরে লক্ষ্য করা যায় না যে তারা SMS পেয়েছে। তারপরেও কিছু কিছু ভাই তারা যে SMS পেয়েছে সেটার একটা ব্যাখ্যা দেয়, বিশেষ করে যারা রিজেক্ট খায় এই লোকগুলো বলে, কারণ তারা জানে যে তাদের আশা শেষ। বর্তমান সময়ে রিজেক্ট খাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে মালিক রেবোকা। আর মালিক রেবোকা বলতে মালিক ইচ্ছা করে রেবোকা দিয়ে দিয়েছে, ব্যাপারটা এরকম না। অনেক মালিক তার স্পিরিট আইডি দিয়ে এখন আর তার কর্মীর জন্য চেকও করে না। তাই কনফার্মেশন লেটারে যেখানে তাদেরকে কনফার্মেশন করতে হবে যে অবশ্যই তাকে ওই শ্রমিকটা নিতে হবে, সেখানে তারা আর ক্লিকও করে না এবং ইয়েস বলে না, যার কারণে ওই অটো 10 দিন পরে এগুলো রেবোকা আকারে চলে আসতেছে এবং প্রচুর পরিমাণে ফাইল রেবোকার আকারে আসতেছে। গত এক সপ্তাহ যাবৎ আপনারা হয়তো অনেকে, আমরা ভিসার কথা বলে থাকি কিন্তু রিজেক্টের কথাগুলো বলি না। গত এক সপ্তাহ যাবৎ প্রায় 200-র উপরে ফাইল রিজেক্ট হয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আমরা যারা ভিসার জন্য আবেদন করেছি আর দীর্ঘ 1-2 বছর ধরে অপেক্ষা করছি, তারা অনেকেই গত একটি সপ্তাহ তাদের এসে মনের আশা পূর্ণ হয়েছে, তারা কিন্তু জমা দিয়েছে। আমরা এখনো প্রায় কয়েক হাজার, সেটা সঠিক বলা যাবে না, সেটা 20,000 হতে পারে, 30,000 হতে পারে, আমরা এই পরিমাণ লোক এখনো অপেক্ষায় আছি যে আমাদের কবে SMS আসবে। এর মধ্যে হয়তো অনেকের আসবে, অনেকের আর আসবে না।
আপনারা যারা আগামী এক মাসের মধ্যে এসএমএস না পাবেন, আপনারা চেষ্টা করবেন আপনার মাধ্যমের সাথে কথা বলে যাতে নতুন করে হয়তো জমা দেওয়ার জন্য অথবা একটা সুরাহা করার জন্য। আগামী 1-2 মাসের মধ্যে যদি এই সমস্যাটা সমাধান না হয়, তাহলে এই সমস্যাটা আরো দীর্ঘদিন আটকে থাকবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজ শুক্রবার, আজকে আসলে ভিসার ব্যাপারগুলো নিয়ে কথা বলার জন্যই এই ভিডিওটি করা। আপনারা দীর্ঘ অনেক এক সপ্তাহ যাবৎ যে পরিমাণ কালেকশন হয়েছে, সঠিক সংখ্যাগুলো কিন্তু আমরা বলতে পারি না। এর কারণ হচ্ছে আমরা একটি আনুমান ধারণা এর উপর নির্ভর করে এই কথাগুলো বলে থাকি। কারণ প্রতিদিন যে পরিমাণ লোকজন জমা দেওয়ার জন্য একটা লাইন থাকে, এই লাইনের একটা আনুমানিক হিসাব করে আমরা বলি। নির্দিষ্ট সংখ্যক বলা কখনোই সম্ভব না। এবং যারা ভিসা পায় এটাও নির্দিষ্ট করে বলা কখনোই সম্ভব না, কারণ ভিতরে কত মানুষ ভিসা পাচ্ছে, কত মানুষ ভিসা পাচ্ছে না, সেটা আপনার আমার পক্ষে জানা সম্ভব না। কারণ ভিসা সবাই দেখায় না এবং সবাই বলে না, সঠিক দিক নির্দেশনা কোনোভাবেই বলা সম্ভব না। যারা ফেসবুক পেজে বা বিভিন্ন গ্রুপের ভিতরে ওয়ার্ক ভিসা 10টা, ফ্যামিলি ভিসা 5টা, এই ভিসা সেই ভিসা নির্দিষ্ট করে বলে, তারা এটা আসলে মন গড়া, তারা এই ধরনের একটা নিউজ দিয়ে থাকে। আসলে এটা সঠিক গণনা করা কখনোই কোনোভাবেই সম্ভব না, কারণ বর্তমানে ভিসার হার বেশি এবং রিজেক্টের হারও বেশি, জমা দেওয়ার পরিমাণও বেশি, নতুন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ারও বেশি। আপনারা অবগত আছেন যে আমার নিজস্ব একটা লোক জমা দিয়েছিল গত রবিবার এবং সে গত বৃহস্পতিবার সে ভিসা পেয়ে গেছে। 2025 সালের কোঠায় তারা জমা দিয়ে এত দ্রুত ভিসা পেয়েছে, সেটা আসলে কল্পনার বাইরে। যাই হোক, আপনারা যদি গত বৃহস্পতিবারে যারা জমা দিয়েছেন এরকম কেউ যদি ভিসা পেয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যদি আপনার এই ভিডিওটি আপনার কাছ পর্যন্ত পৌঁছে থাকে। এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন, যদি এর মধ্যে এমন কেউ থেকে থাকেন যে আপনারা গত 1-2 সপ্তাহ আগে জমা দিয়েও এখনো ভিসা পাননি, একটু কমেন্ট করে জানাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমান সময় ফ্যামিলি ভিসার যে সমস্যাটা, এটা আসলে ওয়ার্ক ভিসার ভিড়ে ফ্যামিলি ভিসাগুলো আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা মনে রাখবেন আপনাদের ধারাবাহিকভাবে আপনাদের কাজগুলো চলতেছে এবং একই গতিতে চলতেছে। পূর্ব যেভাবে আপনাদের ভিসা দেওয়া হয়েছে, বর্তমানে আপনাদের সেইভাবে ভিসা দেওয়া হচ্ছে। তবে ওয়ার্ক ভিসা বেশি হওয়ার কারণে ফ্যামিলি ভিসাটা এখন খুব একটা দেখা যাচ্ছে না। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে, আমি যতটুকু জানতে পেরেছি, হয়তো এই মাসের শেষে অথবা এই মাসের কোনো একটি, যে এই মাস বলতে অর্থাৎ জুলাই মাসে শেষে অথবা জুলাই মাসের মাঝামাঝি সময়, যে কোনো সময় আপনাদের জন্য একটি ভিএফএস গ্লোবাল থেকে যে কোনো একটি নোটিশ আসতে পারে। হয়তো আপনাদের জমা দেওয়ার ব্যাপারে কোনো একটি নোটিশ আসার সম্ভাবনা আছে, এরকমটাই শুনতে পেরেছি। এবং এমনও হতে পারে যে আপনাদের এই মাস শেষে আপনাদের আবার ঢালাওভাবে ডাকা হবে। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা যারা এখনো আপনাদের নুলস্তা আপডেট করাতে পেরেছেন বা আপডেট করাতে পারেননি, আপনারা সবাই ধারাবাহিকভাবে কোনো না কোনোভাবে আপনাদের সেই সমস্যাটা অতি দ্রুত সমাধান হয়ে যাবে। যেহেতু বর্তমান সময় ভিসা দেওয়া হচ্ছে, তার মানে আমাদের যে সমস্যাগুলো ছিল সে সমস্যাগুলো মোটামুটি কেটে গেছে। তার এই জন্যে বর্তমান সময় ভিসার পরিমাণটা আর রিজেক্টের পরিমাণগুলো বেড়ে গেছে। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলা আছেন, এই ঝামেলাটাও খুব দ্রুত শেষ হয়ে যাবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা যারা এখন পর্যন্ত ভিসা পাননি এবং আপনাদের মাধ্যমকে কি বলছে, দয়া করে একটু কমেন্টসে জানাবেন যে আপনারা কি সুই থেকে আপডেট করতে পারছেন কি পারছেন না, এবং আপনার মাধ্যম আপনাকে কি বলছে, সুই থেকে আপডেট করা সম্ভব কি সম্ভব না, এটা দয়া করে আমার কমেন্টসে আপনারা জানাবেন। কারণ আপনাদের এই কমেন্টসগুলো আমি আপনার পরবর্তীতে অন্য ভাইদেরকে জানিয়ে দিতে পারবো। সেই সুবিধার্থে আপনারা যে আপনার মাধ্যম যে ধরনের কথা বলছে, দয়া করে খুব সুন্দর করে আমার কমেন্ট বক্সে একটু দীর্ঘ সময় লেগিয়ে আপনারা সুন্দরভাবে লিখে দিবেন, যাতে আমি এগুলো পড়ে অন্য ভাইদের উদ্দেশ্যে বলতে পারি কোন কোন শহরগুলোতে সুই আপডেট করা সম্ভব হচ্ছে, কোন কোন শহরগুলোতে হচ্ছে না। আর কিছু কিছু ছোট ছোট শহরগুলো আছে যেখানে জমার পরিমাণটা একেবারেই কম, যার কারণে এইসব শহরগুলোতে জানা যায় না যে সে কেউ ভিসা পেয়েছে কি ভিসা পায়নি। ম্যাক্সিমাম বড় শহরগুলো যেখানে জমার পরিমাণটা বেশি থাকে সেইখানকার বিষয়টাই জানা যায় বেশি। তাই অনেক সময় অনেক ছোট ছোট শহরগুলোতেও ভিসা পায়, কিন্তু আমরা জানি না, যার কারণে অনেক সময় আপনারা কমেন্টস করলেও সেটার উত্তর দিতে পারি না বা বলে দেই যে এটার কোনো খবর আমাদের কাছে নেই, কিন্তু অনেক সময় এটা জানা সম্ভব হয় না। প্রিয় আমার ভাইরা, ভিডিওটি আসলে অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আর ভিডিওটি বেশি বাড়াবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজ জুমার দিন আসরের থেকে মাগরিবের সময় দোয়া কবুলের সময়, এই সময় আপনারা দোয়া করবেন যাতে অবশ্যই আমাদের সকলের দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।